প্রিয় বন্ধুরা, আজকে শোনাতে এসেছি হার না মানা হৃদয়ে পাহাড় সমান কষ্ট, ব্যথা আর যন্ত্রণা নিয়ে যে মানুষটা বহুবার কেঁদেছিল, কিন্তু চলে যাবার পর গোটা বাংলা কেঁদেছিল তার জন্য, মহানায়ক উত্তম কুমার। এই পৃথিবীতে কিছু মানুষ জন্ম নেয় আলো নিয়ে, আর কিছু মানুষ জন্ম নেয় অন্ধকার ভেদ করার জন্য। এই গল্পটা কোনো রাজপুত্রের নয়, এই গল্পটা কোনো ভাগ্যবান মানুষের নয়, এই গল্পটা এমন একজন মানুষের যাকে জীবন বারবার ভেঙে দিয়েছিল, কিন্তু সে মানুষটা প্রতিবার নিজেকে আবার গড়ে তুলেছিল। আজ আমরা বলবো একজন ব্যর্থ মানুষের গল্প, যে ব্যর্থতাই একদিন হয়ে উঠেছিল মহানায়ক উত্তম কুমার। উনিশশো ছাব্বিশ সালের থার্ড সেপ্টেম্বর কলকাতার এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম নেন অরুণ কুমার চট্টোপাধ্যায়। না ছিল ধনসম্পদ, না ছিল পরিচিতি, না ছিল কোনো সিনেমার ব্যাকগ্রাউন্ড। ছিল শুধু একটা নীরব ছেলে যার চোখে লুকিয়েছিল অনেক বড় স্বপ্ন। কিন্তু স্বপ্ন দেখাটা তখন বিলাসিতা ছিল। পরিবার, দায়িত্ব, বাস্তবতা সবকিছু মিলিয়ে জীবনটাকে শিখিয়েছিল চুপচাপ সহ্য করতে। কেউ জানত না এই ছেলেটার বুকের ভেতর একটা ঝড় জমে আছে। চাকরি করেছেন, সাধারণ জীবন কাটিয়েছেন, আর রাতের পর রাত নিজেকে প্রশ্ন করেছেন, আমি কি সত্যি কিছু হতে পারব? সিনেমায় আসা সহজ ছিল না। অডিশনে গিয়ে অপমান, পরিচালকের অবহেলা, প্রযোজকের হাসি সবই সহ্য করতে হয়েছে। প্রথম কয়েকটি ছবি একটার পর একটা ফ্লপ, লাগাতার ব্যর্থতা। মানুষ বলতো, ওর মুখে নায়কের ছাপ নেই, এই ছেলে দিয়ে সিনেমা চলবে না। ভাবুন একবার, আপনি স্বপ্ন দেখছেন আর পুরো দুনিয়া আপনাকে বলছে তুমি পারবে না। এমন সময় অনেকে স্বপ্নটা মেরে ফেলে, কিন্তু উত্তম কুমার স্বপ্নটাকে বাঁচিয়ে রেখেছিলেন নিজের বুকের ভেতর। এমন দিনও এসেছে যখন মনে হয়েছে সব শেষ, টাকা নেই, কাজ নেই, এমনকি খাবারও নেই, আত্মসম্মান ভেঙে চুরমার। রাতের অন্ধকারে চুপচাপ বসে থেকেছেন, কাউকে কিছু বলেননি, কারণ কিছু কষ্ট কথায় প্রকাশ করা যায় না, শুধু সহ্য করতে হয়। আর সেখানেই একজন সাধারণ মানুষ আর একজন মহান মানুষের পার্থক্য তৈরি হয়। তিনি হাল ছাড়েননি। উনিশশো ছাপ্পান্ন সাল, একটি ছবি, সাগরিকা। এই ছবির পর মানুষ প্রথমবার বুঝল এই মানুষটা আলাদা। তার চোখে ছিল কষ্ট, তার হাসিতে ছিল সততা, তার অভিনয়ে ছিল জীবনের ছাপ। সেই দিন থেকেই একজন ব্যর্থ অরুণ কুমার ধীরে ধীরে হয়ে উঠলেন উত্তম কুমার।
হাসতে হাসতে ধাবিত হলেন মহানায়ক উত্তম কুমারের দিকে। এরপর ইতিহাস, একটার পর একটা সুপারহিট। নায়ক মানেই উত্তম কুমার, ভালোবাসা মানেই উত্তম কুমার, কান্না মানেই উত্তম কুমার। তিনি শুধু অভিনয় করতেন না, তিনি মানুষের জীবন পর্দায় এনে দিতেন। কিন্তু আশ্চর্যের বিষয়, এত বড় তারকা হয়েও তিনি ছিলেন অবিশ্বাস্য রকম বিনয়ী। কাউকে ছোট করেননি, কাউকে অহংকার দেখাননি, কারণ তিনি জানতেন কষ্ট কাকে বলে। উনিশশো আশি সাল, যেদিন উত্তম কুমার চলে গেলেন, সেদিন গোটা বাংলা কেঁদেছিল। কারণ মানুষ শুধু একজন অভিনেতাকে হারায়নি, হারিয়েছিল নিজের অনুভূতির ভাষাকে। আজও মানুষ তার সিনেমা দেখে কাঁদে, কারণ সেই অভিনয়ের ভেতর লুকিয়ে আছে একজন মানুষের বাস্তব জীবনের কান্না। আপনি যদি আজ ব্যর্থ হন, দয়া করে নিজেকে ছোট ভাববেন না। আপনি যদি আজ অবহেলিত হন, মনে রাখবেন উত্তম কুমারও একদিন অবহেলিত ছিলেন। জীবন কাউকে একদিনে কিছু দেয় না। জীবন আগে ভাঙে, তারপর গড়ে। যে মানুষটা হাল ছাড়ে না, একদিন সময় তার সামনেই মাথা নত করে। এই গল্প শুধু উত্তম কুমারের নয়, এই গল্পটা আপনারও হতে পারে, যদি আপনি হাল না ছাড়েন। প্রিয় বন্ধুরা, আজকে এখানেই বিদায়। আবার দেখা হবে নতুন কোনো উত্তম কুমারকে নিয়ে, নতুন কোনো আলোর দিশারি নিয়ে। ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।